নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অরেঞ্জ কেকের রেসিপি। আর এই কেকটা আমার ছেলে আমাকে বলেছিল বানানোর জন্য, তাই ছেলের আবদারেই আজকে বানাবো অরেঞ্জ কেক। আপনাদের পুরোটা দেখার জন্য অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে শুরু করি। এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়েছি, বোলে দিয়ে দেবো অরেঞ্জ জুস। অরেঞ্জ আমি জুস বের করে নিয়েছি, 1 কাপ মতন অরেঞ্জের জুস নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন চিনি, আর দিয়ে দেবো হাফ কাপের একটু কম সাদা তেল। এবার অরেঞ্জ জুস, চিনি, সাদা তেল মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। কেকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, এবং অনেকটা নরম ছিল। আমার ছেলে তো ভীষণ আনন্দ পেয়েছিল এই কেকটা দেখার পর। এবার এদিকে ভালো করে মিশিয়ে নিয়ে পাশে রেখে দেবো। আর কেকটা বেক করার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি অ্যালুমিনিয়ামের, আর একটা বাটার পেপার নিয়েছি। এবার বাটিটাকে তেল মাখিয়ে নেব এবং পেপারটাতেও তেল মাখিয়ে নেব। সবসময় কেক বেক করার আগে যে বাটিতে কেকটা বেক করা হবে সেই বাটিটা আগে থেকেই তেল মাখিয়ে তৈরি করে রাখলে ভালো হয়। এবার আমি পাশে রেখে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি পুরোপুরি গলে যাওয়া অবধি মিশিয়ে নেব। তারপর চিনি গলে গেলে এবার দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি 2 কাপ মতন ময়দা নিয়েছি, দিয়ে দেব। তার সাথে সাথে শুকনো উপকরণগুলো একসাথে দিয়ে চেলে নেব। এবার দিয়ে দিলাম বেকিং পাউডার, তার সাথে দিয়ে দিলাম বেকিং সোডা। আবার শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নিচ্ছি। নতুন বন্ধু যারা আছেন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার ময়দাটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। অরেঞ্জ জুসের সাথে ভালো করে মিশিয়ে নেব। সুন্দর মসৃণ একটা ব্যাটার তৈরি করে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে আরেক দিকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে একটু টাইট হলে মিশিয়ে নেওয়ার পরে অল্প দুধ দিয়ে মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি করে নেব কেক তৈরি করার জন্য। সামান্য পরিমাণে দুধ দিয়ে দিলাম, একটু টাইট হয়েছিল। খুব একটা মিশ্রণটা ব্যাটারটা টাইট হলেও হবে না এবং পাতলা হলেও হবে না। আবারও দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নেব। অরেঞ্জ কেক আমি আগে বানাইনি বন্ধুরা, এই প্রথমবার বানাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। যদি এই কেকের রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা আমাকে লাইক করবেন। আরও বেশি ভালো লাগলে কমেন্ট করেও জানাবেন, একটা শেয়ার করবেন। এবার দেখুন পুরোপুরিভাবে কেক তৈরি করা এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি পাশে রেখে দিচ্ছি।
এবার কেকটা বেক করার জন্য যে বাটিটা আমি আগে থেকেই তেল মাখিয়ে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে বেটারটাকে একটু উঁচু করে ঢেলে দেব, যাতে কোনো রকম হাওয়া বাতাস না থাকে। এইভাবে উঁচু করে ঢেলে দিয়ে সমান পরিমাণে দিয়ে নেব। তারপরে একটু ট্যাপ করে নেব। আগে আমি পুরো মিশ্রণটা দিয়ে নেব। প্রথমবার অরেঞ্জ কেক বানালাম বন্ধুরা, তাই কেকটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল এবং সফট হয়েছিল। এবার বাটির মধ্যে পুরো মিশ্রণটা আমি দিয়ে নিয়েছি, আর ভিতরে যাতে কোনো রকম হাওয়া বাতাস না থাকে সেই জন্য একটা কাঠি নিয়ে এভাবে একটু ঘুরিয়ে দিলাম, তারপরে একটু ট্যাপ করে দেবো। এবার আগে থেকে আমি গ্যাসের চুলাতে একটা ননস্টিকের কড়াই বসিয়ে এবং তার মধ্যে বালি দিয়ে 10 মিনিট মতন গরম করে নিয়েছি। এবার কেকের বাটিটা বসিয়ে দেব। তারপর আমি 30 থেকে প্রায় 40 মিনিট অবধি বেক করে নেব। এবার একটা ঢাকনা চাপিয়ে দেব, আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। তারপরে একদম লো ফ্লেমে কেকটাকে ভালো করে বেক করে নেব। কেকটা যখন ভালোভাবে অনেকটা বেক হয়ে যাবে তখন আমি ঢাকনা খুলে কিছু কিশমিশ ওপর থেকে দিয়ে দেব। আগে থেকে দিয়ে দিলে বন্ধুরা কিশমিশগুলো অনেক সময় ভেতর দিয়ে চলে যায়। একটা একটা করে কিশমিশ দিয়ে সুন্দর করে কেকটাকে সাজিয়ে নেব। আপনারা চাইলে কিশমিশের সাথে কাজু বাদামও দিয়ে নিতে পারেন। এইভাবে পুরো কেকটার মধ্যে দিয়ে নিয়েছি। এখনও কেকটা বেক হতে কিছুটা বাকি আছে, তাই ঢাকনা চাপা দিয়ে আবারও আমি বেক করে নেব। পুরোপুরিভাবে বেক হয়ে গেলে ঢাকনা খুলে একটা চাকুর সাহায্যে দেখে নেব। চাকুটা যদি ক্লিন হয় তাহলে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। প্রায় 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার বাটি থেকে কেকটাকে ডিমোল্ড করে নেব। কেকটা কিন্তু বেশ ফুলে উঠেছিল এবং দারুণ নরম হয়েছে। এবার আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে প্লেটটাকে দিয়ে বাটির মধ্যে এইভাবে উল্টো করে কেকটাকে ডিমোল্ড করে নেব। আর ওপর থেকে একটু চাপ দিয়ে দেবো যাতে কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। এবার বাটার পেপারটাকে আমি তুলে নেব। কেকটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবার আমি দেখুন কেকটা কতটা নরম হয়েছে আর খুব সুন্দরভাবে কেকটা কিন্তু বেক করা হয়ে গেছে। এবার আমি কেটে নেব। আর মিষ্টিটাও কিন্তু ঠিকঠাক হয়েছিল। পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে বন্ধুরা অরেঞ্জ কেক, আর কেকটাও ভীষণ নরম হয়েছে। চলুন তাহলে কেকের ভেতরটা কেমন হয়েছে সেটা কেটে দেখে নেওয়া যায়, কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। এই যে কেকটা দেখুন অনেকটা সুন্দর হয়েছে, অনেকটা নরম হয়েছে। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা অরেঞ্জ কেকের রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত কেকের রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।
আর অবশ্যই বন্ধুরা একদিন বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে, বাড়ির বাচ্চাদেরও এই কেকটা ভালো লাগবে।